Aporuptv online.
যশোরের ভবদহ এলাকা পরিদর্শন করলেন তিন উপদেষ্টা। মাসুদ রায়হান, যশোর জেলা প্রতিনিধি। যশোরের দুঃখ হিসেবে পরিচিত ভবদহের জলাবদ্ধ এলাকা পরিদর্শন করলেন তিন উপদেষ্টা। মঙ্গলবার 22 এপ্রিল দুপুরে ভবদহ স্লুইস গেট 21 গেট এলাকা পরিদর্শন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিন উপদেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে ভবদহ কলেজ মাঠে ব্রিফ করেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, গতবারের মতো এবার বর্ষায় যাতে জলাবদ্ধতা না হয় সেজন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে ভবদহ এলাকার নদী খনন কাজ শুরু হবে। জলাবদ্ধতা নিরসনে যেসব সেচ পাম্প কাজ শুরু করেছে সেগুলোর বিদ্যুৎ বিল ইতিমধ্যেই 46% কমিয়েছে পল্লী বিদ্যুৎ। এই এলাকার জন্য কৃষি ব্যাংকের ঋণের সুদ মওকুফের ব্যবস্থাও নেওয়া হয়েছে। পাশাপাশি ভবদহ জলাবদ্ধতা সমস্যার স্থায়ী সমাধান যাতে হয় সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, 2005 সালে ভবদহ সমস্যার সমাধান করা সহজ ছিল, কিন্তু সে সময় সরকার সদিচ্ছা দেখায়নি। বর্তমান সরকার এ সমস্যার চিরস্থায়ী সমাধানের জন্য ইতিমধ্যে ফিজিবিলিটি স্টাডি শুরু করেছেন। পক্ষ বিপক্ষ সবার কাছ থেকে এ ব্যাপারে মতামত নেওয়া হবে। এরপর বিশেষজ্ঞদের সাথে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে মঙ্গলবার সকাল 10টার দিকে যশোরের অভয়নগরের নওয়াপাড়ার সরকারি কলেজ মাঠে হেলিকপ্টারে নামেন এই তিন উপদেষ্টা। পরে ধানক্ষেত পরিদর্শন করেন তারা। যশোরের অভয়নগর, মনিরামপুর ও কেশবপুর এবং খুলনার ডুমুরিয়া ও ফুলতলা উপজেলার অংশবিশেষ নিয়ে ভবদহ অঞ্চল পলি পড়ে। এই অঞ্চলের পানি নিষ্কাশনের মাধ্যমে মুক্তেশ্বরী, টেকা, শ্রী ও হরি নদীর নাব্যতা হারিয়েছে। ফলে বর্ষা মৌসুমে নদী দিয়ে পানি নামতে পারে না। বর্ষায় জলাবদ্ধতার ক্ষেতের ফসল, ঘেরের মাছ সবই কেড়ে নেয় পানি। জলাবদ্ধতায় মগ্ন থাকে শতাধিক গ্রামের ঘরবাড়ি, ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, কৃষিজমি এবং মাছের ঘের। এ অঞ্চলের 4 লক্ষাধিক মানুষের ঠাঁই হয় মহাসড়কের ধারে বা স্কুল কিংবা আশ্রয় কেন্দ্রে। অথচ বিগত 4 দশকে ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে প্রায় 650 কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করা হলেও জলাবদ্ধতার স্থায়ী সমাধান হয়নি। অভিযোগ রয়েছে, বিগত সরকারগুলোর স্থানীয় জনপ্রতিনিধি ও কর্মকর্তারা সিংহভাগ লুটপাট করেছে। তাই বছরের পর বছর জলাবদ্ধতায় ভোগা মানুষেরা দীর্ঘদিন স্থায়ী সমাধানে টাউডাইল রিভার ম্যানেজমেন্ট TRM চালু ও আমডাঙ্গা খাল সংস্কারের দাবি জানিয়ে আসছে।
কপালে টেরাম করার জন্য এবং 9 ফোন 21 ফোন মানে সুইচ গেট নদী খনন না করে আগে ভগদা বিল কবলে টেরাম করার জন্য ব্যস্ত। এবং ধান দেখলেই সব মায়া লাগছে, তাকে ধান দেখলেই মায়া লাগছে না, তাকে টাকার পরিকল্পনা মায়া লাগছে বেশি আগে।
Aporuptv online.